হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আজকে আরেকটি যে কোনো রাশি হাত চালা মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো রাশি দিয়ে হাত চালান করতে পারবেন। যে কোনো রাশির হাত চলবে, বাটি চলবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো। অনেক ভাই বলছে যে যে কোনো রাশি হাত চালা বা বাটি চালার জন্য মন্ত্র দেওয়ার জন্য, আমি তাই এই মন্ত্রটি আপনাদেরকে আবারও দিচ্ছি। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো মানুষের হাত চালাতে পারবেন। যে কোনো, এটা রাশির সাথে কোনো পার্থক্য নেই, যে কোনো মানুষের রাশি চলবে, যে যে কোনো রাশি হোক চলবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। ভালো করে খেয়াল করুন, এই মন্ত্রটি আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই দেখেন আমি অল্প জুম করে দিচ্ছি। এই দেখেন, দেখতেই পারতেছেন স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে আশা করি কোনো ধরনের অসুবিধা হবে না। অনেক পুরাতন এই কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি এই মন্ত্রটি আপনারা লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই মন্ত্রটি কি করবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে ভালো করে মুখস্থ করে নেবেন। একশো আট বার এই মন্ত্রটি জপ করে নেবেন। শুধুমাত্র একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। জপ করে নেওয়ার পরে যখন আপনি যখন আপনি কারো হাত চালাবেন, যে কোনো রাশির হাত চালাতে গেলে তখন আপনি এই মন্ত্রটি তিনবার পরে ডান হাতে দিলে ডান হাতে ফু দিবেন, আর যদি সে বাম হাত দেয় তাহলে সেক্ষেত্রে বাম হাতে তিনটি ফু দিয়ে দিবেন, আর না হলে সাতবার দিবেন, ঠিক আছে? দিয়ে এখানে কিছু আপনি কি করবেন, কিছু পরিমাণ ইঁদুরের মাটি দিবেন অল্প, আর অল্প মূষক মাটি দিবেন, যেটা নাকি কবরের মাটি, ঠিক আছে? শনি মঙ্গলবার যেই মানুষগুলো মরে সেই মানুষের কবর থেকে মাটি এনে দিলে সবচেয়ে থেকে ভালো হয়, আর না হলে কিন্তু যাবে না। এই দুইটা মাটি একসাথে এই বাটিতে দিবেন, হাতের উপর দিলেন, ছিটিয়ে দিলেন, দিয়ে এই মন্ত্রটি আবার আপনি পরে ফু দিয়ে দিবেন তাকে। দেখবেন আস্তে করে হাতটা রেখে চোখটা বন্ধ করে হালকা করে ধরে রাখবে, আস্তে আস্তে বাটি টানা শুরু করে দিবে। আপনারা যে কোনো বস্তু চেক করতে পারেন বা কোনো কিছু উঠাইতে পারেন। যদি আপনার বাড়িতে কোনো কিছু করা থাকে সেই ক্ষেত্রেও আপনি উঠাইতে পারবেন তাবিজ কবজ, বা কোনো কিছু জানতে চাইলেও সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু জেনে নিতে পারবেন।
ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three. এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় কল দিতে পারেন। ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না। আপনাদের যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।